আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি লেকচার 9-এর Quantam mechanics 1-এর একটি প্রশ্ন, যেখানে P এবং P স্কোয়ারের প্রত্যাশিত মান বের করতে হবে। অর্থাৎ আমাদের এই অধ্যায়ের প্রত্যাশিত মান, নরমায়িত মান, এই এর মান, এইরকম একটা অঙ্ক আসেই, প্রত্যেক বছর বছর এসেছে। তো আমরা এবারে এই যে প্রশ্নটা P এবং P স্কোয়ারের প্রত্যাশিত মান, এই প্রশ্নটা যদি আমি একবারে করতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এটা দুইটা পার্টে ভাগ করে করব। প্রথমে আমি P মান বের করব, পরের পার্টে আমি P স্কোয়ারের মান বের করব। তো এই পার্টে আমি সর্বপ্রথম P মান বের করলাম। তো দেখুন বন্ধুরা, আমরা কিভাবে এটা সলভ করব। তাহলে আমরা সর্বপ্রথম P এর প্রত্যাশিত মান বের করলাম। P এর প্রত্যাশিত মান, প্রত্যাশিত মান। তো আমরা জানি প্রত্যাশিত মান, তাহলে P angle bracket cap is equal to integration minus infinity থেকে plus infinity psi star x p psi x p x। এটা হচ্ছে P এর প্রত্যাশিত, কোনো কিছুর প্রত্যাশিত মানের সূত্র। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব? এখন আমরা এই সাই এর মান বসে দিব। তাহলে সাই স্টার, এখানে কোথাও আই এবং মাইনাস নাই, তাহলে আমাদের সাই স্টারও মানা যায়, সাই এর মানও তাই। তাহলে আমরা মান বসাই দিলাম। তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি সাই স্টারের মান কি পাবো? তাহলে আলফা ডিভাইডেড বাই পাই, তার উপরে to the power half e to the power minus half alpha square x square. আর আমরা কি জানি P is equal to, আমরা কি জানি P একটা ভরবেগ অপারেটর। তাহলে ভরবেগ অপারেটরকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? ভরবেগ অপারেটর P is equal to আমরা জানি minus I h cut d dx, d dx. তাহলে আমরা এখানে পির মান বসাবো। তাহলে পির মান বসাবো minus I h cut d dx, এটা আমাদের পির মান। আবার আমরা সাইয়ের মান বসাবো। তাহলে সাই is equal to আমরা কি জানি, ওই যে দেওয়া আছে প্রশ্নে, তাহলে alpha divided by pi half e to the power minus half psi square alpha square x square dx. এটা আমরা কি করলাম, শুধু মান বসাই দিলাম। এখন আমরা কি করব, এখন আমরা এই যে মাইনাস I H কাট, এটা আমরা বাহিরে নিব। তাহলে আমরা এখান থেকে এটা বাহিরে যদি নিতে চাই, আচ্ছা আমি একটু দূরে থেকে করলাম, তাহলে বাইরে যদি নেই তাহলে পাবো মাইনাস I H কাট, এখানে লিখলাম আর ইন্টিগ্রেশন। দেখুন বন্ধুরা, আমরা জানি রুট এ, এটাকে আমরা কিভাবে লিখতে পারি, a to the power half. তাহলে a to the power half থাকলে আমরা রুট এ লিখতে পারবো। তাহলে ঠিক তেমনই এখানে তাই করব, alpha divided by pi to the power half থাকলে আমরা কি লিখতে পারবো, আমরা এখানে লিমিটের মান বসাই দিলাম, লিখতে পারবো root power alpha divided by pi, কারণ হাফ পাওয়ার যদি হাফ হয় তাহলে সেটাকে রুট করা যায়, তাহলে রুট থাকলে আমরা হাফ করতে পারবো, একই বিষয়। আর আমরা এখানে কি পাচ্ছি, ই টু the পাওয়ার যা আছে লিখে দিলাম, e to the power minus half আলফা স্কোয়ার পায়ের উপর এক্স এর উপর স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার, এক্স স্কোয়ার। আর দেখুন বন্ধুরা, এখানে আর একটা আছে, তাহলে ওটাও আমরা তাই করলাম। আমরা ডিডিএক্সকে সাপেক্ষে আমরা এটাকে রেখে দিব, এটাকেও আমরা পরে অন্তরীকরণ করব। তাহলে এটাকে হিসাব করবো আগে। তাহলে pi root power alpha divided by pi, আর আমরা রেখে দিলাম ডি ডি অফ এক্স, আর এটার সাপেক্ষে লিখলাম e to the power minus half alpha square x square dx. আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে একটা root power pi alpha divided by pi, এখানে আর একটা আছে root power alpha divided by pi, তাহলে এই দুইটা আছে। তাহলে আমরা একটা, তাহলে দুই দুইটা গুণ করলে পাওয়ার কেটে যাবে, মানে পাই পাই কেটে যাবে, তার উপর যেহেতু স্কোয়ার হবে তাহলে এই পাই আর এই পাই কেটে যাবে। তাহলে আমাদের ফলাফল আসবে কি ওখানে minus h cut integration minus infinity থেকে প্লাস ইনফিনিটি, এই দুটা মিলে একটা লিখতে পারবো, কারণ স্কোয়ার আর পাওয়ার কেটে যায়, স্কোয়ার আর রুট কেটে যায়, তাহলে পাই আর বাদ বাকি কি থেকে যাচ্ছে এটা থেকে এটা রেখে দিব হাফ আলফা স্কোয়ার এক্সের উপর স্কোয়ার। তারপর আমরা কি করব দেখুন বন্ধুরা, এখন আমরা কি করব, এই ডিডি অফ এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করব। তো আমরা এটা কিভাবে অন্তরীকরণ করব, আমরা জানি কি জানি, d d of x e to the power x is equal আমরা কি লিখতে পারি, e to the power x লিখতে পারি। তাহলে আমরা সর্বপ্রথম এটা টোটালটাকে আমরা এক্স ধরবো মনে মনে, তাহলে এক্স ধরলে আমরা কি লিখতে পারবো, ই টু the পাওয়ার এক্সই লিখতে পারবো। তাহলে মাইনাস হাফ আলফা স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার। আমরা যেটা মনে মনে এক্স ধরে নিয়েছি সেটা কি আসলে এক্স ছিল না, তাহলে সেটা কি ছিল সেটাকে আমরা অন্তরীকরণ করবো। তাহলে এটাকে আমরা অন্তরীকরণ কার সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাবো কি এটা কনস্ট্যান্ট, তাহলে এটা বের করে দিলাম, তাহলে মাইনাস হাফ আলফা স্কোয়ার এটা বের করে দিলাম, আর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে পাবো টু এক্স, আর বাইরে শেষে ডিএক্স আছে ডিএক্স দিলাম। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এই টু আর এই টু আমি কেটে দিলাম। আচ্ছা, তাহলে আমরা কি পাবো দেখুন বন্ধুরা, তাহলে মাইনাস I H কাট রেখে দিলাম, এই যে এটা আমি বাইরে বের করে নিয়ে আসলাম, তাহলে alpha divided by pi integration minus infinity থেকে plus infinity e to the power minus half alpha square x square. ও আচ্ছা আচ্ছা, এখানে আমরা একটা কাজ করতে পারবো, ই টু the পাওয়ার এখানে আর একটা আছে, তাহলে দুইটা, তাহলে এখানেও পাওয়ার হাফ এখানেও পাওয়ার হাফ, আমরা জানি হাফ আর হাফ যোগ করলে হয় এক, তাহলে এক লিখবো, তাহলে এক লিখবো না, তাহলে মনে মনে তাহলে এক না লিখে তাহলে এই মাইনাসটা দিলাম, তাহলে minus alpha square x square. আপনারা ইনশাল্লাহ বুঝতে পেরেছেন এইটুকু। অর্থাৎ ইটু এখানে হাফ এখানে half, half half is equal to এক, তাহলে এক লেখার কোনো দরকার নেই, এই মাইনাস আর এই মাইনাস আছে মাইনাস দিলাম, আর আলফা স্কোয়ার এক্স স্কোয়ার রেখে দিলাম। আর এখানে কি থাকে গেল দেখুন বন্ধুরা, এখানে মাইনাস, এখানে তো হাফ কাটা গেল ওই দুই, তাহলে এখানে মাইনাস থাকলো, এখানে মাইনাস গুণ মাইনাস, আচ্ছা এই মাইনাস আর এই মাইনাস আমরা একবার কি করে দিতে পারবো, প্লাস করে দিতে পারবো। তাহলে এখানে শুধু থাকবে কি আলফা স্কোয়ার এক্স ডিএক্স।
আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে অলরেডি একটা আলফা আছে আর এখানে আর দুইটা আলফা আছে, তাহলে এটা গুণ করে দিব, তাহলে আমরা কি পাবো? আলফা কিউব পাবো, বের করে নিয়ে আসি, তাহলে আলফা কিউব পাই, আর ভিতরে থেকে গেল কি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, আর এক্সটাকে সামনে নিলাম, x e to the power minus alpha square x square dx. আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, এটাকে আমরা যদি অন্তরীকরণ করি, সিম্পলিফাই করলে অনেক বড় হবে, তাও এটাকে শর্টকাট আমরা কি করে করব, এই যে এখানে দেখুন ধরি আলফা এক্স, শুধুমাত্র স্কোয়ার বাদ দেবো, আলফা আর এক্সকে আমরা যে কোনো একটা এই সমীকরণে যা নাই তার বিপরীতে ধরবো, মনে করুন জেড ধরলাম, তাহলে জেড, এখান থেকে আমরা কি বের করবো, এক্স এর মান বের করবো, তাহলে x is equal to z divided by কি লিখতে পারবো, আলফা। আমাদের ডিএক্স করতে হবে, তাহলে এটাকে আমরা কি করব, dx divided by DZ, Z এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তারপরে এখানে কি পাবো তাহলে ডি ডিভাইডেড বাই ডিজেড, তাহলে আমরা জেড আলফা। তাহলে দেখুন বন্ধুরা এখানে কি পাবো, ডিএক্স ডিভাইডেড বাই ডিজেড, এখানে আমরা জেডকে সাপেক্ষে অন্তর্করণ করলে কি পাবো, আমরা ওয়ান পাবো, তাহলে ওয়ান ডিভাইডেড বাই আলফা পাবো। যেহেতু আলফা কনস্ট্যান্ট, জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান পাবো, আর আলফা বাইরে বের করে নিলাম ওয়ান ডিভাইডেড বাই করে, তাহলে আমরা এখান থেকে ডিএক্স is equal কি লিখতে পারবো, ডিজেড ডিভাইডেড বাই আলফা। এখন এই সমীকরণের আমরা ডিএক্স এর মান বসাই দিব, এখানে এক্স এর মান বসাই দিব, এইটুকুর মান বসাই দিব, তাহলে আমরা কি পাচ্ছি, I H কাট আলফার উপরে cube pi integration minus infinity থেকে প্লাস ইনফিনিটি, এক্স এর ভ্যালু আমি কি বসাইতে পারবো, এই যে এক্স এর ভ্যালু একটু এখানে বের করে নিলাম, z divided by alpha e to the power, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, আলফা এক্স এর মান আমরা কি ধরছি জেড, আর তাদের উপর স্কোয়ার আছে, দুইটা স্কোয়ার মিলে একটা স্কোয়ার দিলাম এক্স স্কোয়ার, আর ডিএক্স এর সাপেক্ষে আমি ডিএক্স কে পরিবর্তে আমরা লিখতে পারবো ডিজেড ডিভাইডেড বাই আলফা। আচ্ছা এই আলফা আর এখানে তিনটা আলফা, তো লব হর ছিল, এখান থেকে একটা আমরা কেটে দিলাম, তাহলে স্কোয়ার পাবো আলফার উপর স্কোয়ার, তাহলে অতএব কি পাবো I h cut alpha square pi integration minus infinity plus infinity z divided by, ও আরেকটা এখানে আমরা আরেকটা আলফা আছে, তাহলে এই আলফা দিয়ে এই আলফা কেটে দিলাম, তাহলে আরেকটা আলফা চলে গেল কুমায়, তাহলে আমাদের এখানে শুধু থাকলো একটা আলফা, তাহলে এখানে থাকলো z e to the power minus x square d z. আশা করি আপনারা এই পর্যন্ত বুঝছেন বন্ধুরা। তো এর মানটা, এটা একটা গামা ফাংশন, তো এই গামা ফাংশনটা যদি আমি ইকুয়েশনটা সমাধান করি তাহলে অনেক বড় মান আসবে। আমাদের মনে রাখতে হবে এইটুকু, এখান থেকে সমাধান করার পর এইটুকুর মান আমাদের জিরো আসবে, তাহলে I h cut alpha into in divided by গুণ এইটুকুর মান আমাদের শূন্য, তাহলে এখানে শূন্যের সাথে যাই গুণ করে আমাদের শূন্য পাবো। অর্থাৎ পি এর মান আমরা কত পাইলাম, পি এর মান, এর প্রত্যাশিত মান, প্রত্যাশিত মান শূন্য। এটাই আমাদের পি এর মান লিখেছে। তো আপনারা যদি এই গামা ফাংশনটা না বোঝেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার চেষ্টা করবো গামা ফাংশনের এই ইকুয়েশনটা সলভ করা। তো আমাদের এইটুকু মুখস্থ করতেই হবে, যদি কারণ এখানে সমাধান করি, এখানে যদি সমাধান করি আরও এক পেজ লেগে যাবে, তো আমাদের প্রয়োজন নাই, এটুকু ইকুয়াল টু আমাদের জিরো লিখবো। আর আপনারা গাণিতিক পদার্থবিজ্ঞান এখানে পাইয়ে যাবেন গামা ফাংশন কিভাবে সমাধান করে। তো আমি আরেকবার চেষ্টা করি বুঝাইতে। দেখেন আমাদের বের করতে হবে, আমি আগেই বললাম এই প্রশ্নটা দুইটা ভাগে বিভক্ত। সর্বপ্রথম আমরা পির মান বের করলাম, তাহলে পি এর প্রত্যাশিত মান, আর প্রত্যাশিত মানের সমীকরণ হচ্ছে এটা মাইনাস ইনফিনিটি থেকে plus infinity integration psi star x p psi x dx. তো আমরা এখানে এখন সাই এর মান বসাবো, কনজুগেট মান এখানে কোথাও মাইনাস নাই, I minus নাই, তাহলে আমাদের যা আছে তাই থাকবে। আর আমরা জানি পি একটা ভরবেগ অপারেটর, আর ভরবেগ অপারেটরের সমীকরণ আমরা জানি minus I h cut d divided by dx. তাহলে আমরা এখানে তাই বসাইলাম, সব বসানোর পর এখানে দেখতেছি এইটা আর এটা দুইটা, তাহলে আমরা এখানে আমরা জানি এখানে পাওয়ার যদি হাফ থাকে তাহলে রুট করতে পারবো, তাহলে রুট করে নিলাম, দুইটা দেখতেছি, তাহলে একটা নিয়ে তাদের উপর স্কোয়ার করলাম, তাহলে স্কোয়ার এই আর রুট কেটে গেল, যাই একটা থাকলো। এখানে দেখতেছি একটা, এটা রেখে দিলাম, আর এখানে আমরা অন্তরীকরণ করলাম ডি ডিভাইডেড বাই ডিএক্স এর সাপেক্ষে e to the power minus half alpha square x square, এটাকে অন্তরীকরণ করলে আমরা এটা পাবো। প্রথমে আমরা একে অন্তরীকরণ করলাম e to the power x, আর দেখতেছি যে এক্স কে যাকে ধরছি সে এক্স না, তাহলে তাকে এটা কনস্ট্যান্ট মান বের করে নিলাম, আর এটাকে অন্তরীকরণ করলে পাবো টু এক্স ডিভাই, আর এখানে ডিএক্স আছে ডিএক্স রেখে দিলাম, এই দুই আর এই দুই কেটে দিলাম, তারপরে এটা বাইরে বের করে নিলাম, তাহলে এটা রেখে দিলাম, আর এইটা দেখতেছি যে দুইটা, তাহলে এখানেও হাফ এখানেও হাফ, হাফ আর হাফ যোগ করবো, হাফ হাফ যোগ করলে এক হয়, আর এদের সামনে দুটাই মাইনাস, তাহলে মাইনাস এক এক লেখার কোনো দরকার নাই, alpha square x square into এখানে থেকে যাচ্ছে কি এই যে একটা মাইনাস আর এই সামনে একটা মাইনাস, তাই দুটা মাইনাস এখানে প্লাস হয়ে গেল, আর এখানে থাকতেছে আলফা স্কোয়ার এক্স ডিএক্স। তারপরে আমরা লিখলাম এখানে দেখুন বন্ধুরা এখানে আলফা স্কোয়ার আর এখানে একটা আলফা, তাহলে কিউব হবে, তারপরে বাকিটা রেখে দিলাম। এখন আমরা কি করব, এটাকে আমরা এই ডিএক্সকে পরিবর্তন করব, তাহলে এই পরিবর্তে আমরা এইটুকুর পরিবর্তে ধরলাম জেড স্কোয়ার ধরবো না, তারপরে এখান থেকে ডিএক্স এর মান বের করলাম, তারপরে এই সমীকরণে বসাই দিলাম। আর এটা একটা গামা ফাংশন, গামা ফাংশনে এইটুকু ভ্যালু হচ্ছে শূন্য, তাহলে আমরা শূন্য বসাইলে সকলটার সাথে গুণ হয়ে গেলে শূন্যই হবে। এটাই হচ্ছে বি এর প্রত্যাশিত মান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আসসালামু আলাইকুম।